বন্ধুরা, প্রথমে এরকম একটা ফাঁকা শ্যুট নেবেন, এই যে 20 সেকেন্ডের মতো। তারপরে দ্বিতীয় যে পার্টটা অভিনয় করবেন ঠিক এরকমভাবে আমি যেভাবে আসলাম, এসে আপনি ওই গাছটার আড়ালে আসবেন, এসে আবার ওইভাবে আমি ঠিক যেভাবে অভিনয়টা করছি দেখেন, ঠিক আপনি এটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে ঠিক সেম সেম অভিনয়টা করবেন, তাহলে আপনি কিন্তু এই ভিডিওটা ঠিকঠাক মতো এডিটিং করতে পারবেন, ঠিক আছে? তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করবেন। আর এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইম লাইনে রাখবেন, রেখে আপনি একটু একটু করে দেখবেন আর করবেন, দেখবেন আর করবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এটা একদম নতুন যে তার জন্য বেটার হবে, ঠিক আছে? এরপরে আপনি কমপ্লিট হয়ে গেলে ভিডিওটা আপনি CapCut-এ আপনি ইম্পোর্ট করে নেবেন। নেওয়ার পরে এই যে ফাঁকা শ্যুটটা নিয়েছিলেন, এই ফাঁকা শ্যুটটার উপর ক্লিক দিয়ে আপনি ফ্রিজ করে নেবেন, ঠিক আছে? নিচ থেকে ফ্রিজ করে নিয়ে বাম পাশের যে বাড়তি অংশটা ডিলিট করে দিবেন, দিয়ে ডান পাশের অংশটা আবার সিলেক্টেড করবেন। সিলেক্টেড করে নিচ থেকে আপনি খুঁজে নেবেন ওভারলি, ওভারলিতে একটা ক্লিক দিবেন, দিয়ে এই ভিডিওটা ধরে একদম প্রথমে নিয়ে আসবেন। এবার ওপরের ওই ফ্রিজ অংশটা ধরে আপনি এই ভিডিওটার সমান লম্বা করে দিবেন টেনে, ঠিক আছে? একদম ফুল লম্বা করে দিবেন, বেশি হোক সমস্যা নেই, পরে কাটা যাবে। একদম ফুল লম্বা করে দিবেন, দিয়ে আপনি একদম প্রথমের দিকে আসবেন, ভিডিওটার ফার্স্টে আসবেন। এসে এই ভিডিওটার যে বাড়তি যে অংশগুলো ছিল ওইগুলো আমরা এখন কেটে নেব। এই যে এইখান থেকে ভিডিওটা শুরু হয়েছে, এইখানে রেখে আমরা স্প্লিট করে দিয়ে বাম পাশের অংশটা আমরা কেটে দেব। এরপর আমরা এটা ধরে একদম সামনে নিয়ে আসবো, ঠিক আছে? সামনে নিয়ে আসার পরে আমরা এর ঠিকঠাক মতো কাটিংটা করব। আমরা দেখব এই যে ঘুরছে এই অংশটা এইখানে রেখে আমরা এটা এইখানেতে স্প্লিট করে দিলাম। এরপরে এই ঘুরে যে আবার সামনে চলে আসছে, এইখানে আসার পরে আমরা এই জায়গাতে আবার স্প্লিট করে দিলাম। দেওয়ার পরে আমরা একদম লাস্টে যাব। লাস্টে যে আমাদের অভিনয় যেখানে শেষ ওইখান থেকে কেটে আমরা এই ভিডিওটা বাড়তি অংশগুলো ডিলিট করে দেবো, ঠিক আছে? তো আমরা এই একদম লাস্টে আসলাম, এই যে আমরা লাস্টে এই অভিনয়টা এখানে শেষ। এখানে নিচের পার্টটা এবং ওপরের পার্টটা দুইটা আমরা স্প্লিট করে এগুলা ডিলিট করে একদম বাড়তি অংশগুলো ডিলিট করে দেবো, ঠিক আছে? এই যে আমরা এই দুইটা ডিলিট করে দিলাম। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা ওইভাবে করবেন। এবারে CapCut-এর এই যে সামনের লোগোটা, এটাও আমরা সিলেক্টেড করে ডিলিট করে দেবো। তাহলে আমাদের দুই পার্ট কিন্তু কাটা হয়ে গেল। এই কাটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনি এই ভিডিওটা আবার সিলেক্টেড করবেন, সিলেক্টেড করে মাস্কে চলে যাবেন সরাসরি। মাস্কে চলে যেয়ে এই যে প্রথম যে হরিজেন্টাল যে মাস্কটা, এই মাস্কের উপরে আপনি একটা ক্লিক দিবেন, ঠিক আছে? ক্লিক দিয়ে এই দাদুর লাঠিটা ধরে আপনি একটু এইভাবে ঘুরিয়ে নেবেন, ঠিক আছে? এই যে আমি যেভাবে ঘোরাচ্ছি ঠিক এইভাবে ঘুরিয়ে এই গাছ সোজা বরাবর আপনি বসিয়ে নেবেন। তার মানে গাছের ভিতরে গেলে আমাদের আর দেখা যাবে না, ঠিক এরকমভাবে আপনি এটা বসিয়ে নেবেন। এরপরে আপনি ওইখান থেকে সমস্যা হলে এটার উপর ডাবল ক্লিক দিয়ে এখানে রোটেশনে আসবেন, এসে এই রোটেশন থেকে পয়েন্টের মাধ্যমে আপনি এটা কমিয়ে দিবেন, বাড়িয়ে দেবেন, ঠিক আছে? আমি এই 83-তে রাখলাম, রেখে এই যে ডান পাশে যে দেখেন টিকমার, এটাতে ক্লিক দিবেন। তার আগে আপনি এই ফেদারটা আপনি 1 2 করে দেবেন, 2 2 রাখবেন ফেদারটা। আমি 2 রাখলাম। রাখার পরে ডান পাশে এই টিক মার্কটা, এই যে আমি মার্ক করে দিচ্ছি দেখেন, এই যে টিক মার্কের উপরে আপনি একটা ক্লিক দিবেন, দিয়ে আবার নিচে যে টিক মার্কটা আছে এই নিচের এই টিক মার্কের উপরে একটা ক্লিক দিয়ে আপনি এইখান থেকে বেরিয়ে যাবেন। তাহলে আমাদের প্রথম অংশটা হয়ে গেল। আমরা একটু ভিডিওটা দেখব। এই যে দেখুন আমরা গাছের মধ্যে ঢুকলাম, আড়ালে ঢুকলাম, কিন্তু আমাদের দেখা যাচ্ছে না অবজেক্টটা। আমরা আবার ওখান থেকে ইশারা করছি, তবু আমাদের কিন্তু ভেতর থেকে দেখা যাচ্ছে না, ঠিক আছে, অথচ ফাঁকা দেখা যাচ্ছে। তো এটা হলো গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের দ্বিতীয় যে অভিনয়টা, এই দ্বিতীয় অভিনয়টা এই যে ফাঁকা, এই ঘুরে আসলো দেখুন, আমাদের ওই পাশে যাওয়ার পর আমাদের দেখা যাচ্ছে না, অথচ আমরা ঘুরে এসে দেখালাম যে কিন্তু কোনো সমস্যা নেই। এবার আমাদের এই যে পা দিচ্ছি লম্বা করে, এটা আমরা মাস্ক করব। তো এটার উপরে আমরা কি করব, প্রথমে আগে সিলেক্টেড করব। সিলেক্টেড করে আমরা চলে যাব মাস্কে। আমি কিন্তু আপনাদের খুব সহজ করে দেখাচ্ছি, আপনারা এই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখবেন, রেখে আপনারা দেখবেন আর করবেন, তাহলে দেখবেন হবে। এবার আপনি এসে প্রথম যে মাস্কটা, আমরা যে আগে যে মাস্কটা ইউজ করছিলাম ঠিক ওইটাই, ওইটার উপরে ক্লিক দিলে এই দাদুর লাঠিটা ধরে আবারও ঠিক ওইভাবে ঘুরিয়ে নেবেন সুন্দর করে, ঠিক আছে। এই যে আমি যেভাবে ঘোরালাম আপনিও ঠিক হাত দিয়ে এভাবে ঘুরিয়ে নেবেন, নিলে আপনার অ্যাকুরেট হবে। এরপরে যদি আপনার হাত দিয়ে ঘোরাতে সমস্যা হয়, আপনি এটার উপর ডাবল ক্লিক দিলে আপনি এইখানে পয়েন্ট পাবেন, এই পয়েন্টটা আপনি ঠিক করে নেবেন, 83 84 যেটা রাখলে হয় বা 85 যেটা আপনার রাখলে আপনারটা সুবিধা হয় আপনি সেটা রাখবেন, ঠিক আছে। রেখে এই ফেদারটা আপনি 2 করে দিবেন, ফেদারটা 2 করে দিয়ে আপনি কি করবেন, এই যে উপরে যে টিকমার্কটা আছে করে দিবেন টিকমার্ক, আর নিচে টিকমার্কটা করে দিয়ে আপনি কিন্তু বেরিয়ে যাবেন, ঠিক আছে। আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিট। এবার আমরা শুরু থেকে একটু দেখব চালিয়ে। তো বন্ধুরা দেখুন আমাদের ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের একটু ভালো লাগে এবং আপনারা শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটা কিন্তু লাইক দিবেন আর পেজটিকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আপনি এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, টিউটোরিয়ালগুলো আপনি সবার আগে পেয়ে যান, ঠিক আছে। আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে রাখবেন আপনার টাইম লাইনে, তাহলে আপনি দেখে দেখে এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন এবং আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো তৈরি করতে পারেন। তো আমি এই যেভাবে দেখালাম ঠিক এইভাবেই সেমভাবে আপনিও তৈরি করবেন, ঠিক আছে। তৈরি করা হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে উপরে দেখেন আপনার ইয়ে আছে ডাউনলোড অপশন, ওখানে ক্লিক দিয়ে আপনি ডাউনলোড করে নেবেন।